বরিশালে বর্ণাঢ্য আয়োজনে উদ্বোধন করা হয়েছে তাঁতবাড়ি ফ্যাশন বাংলাদেশ। রোববার তেরোই জুলাই বিকেলে নগরের পুলিশ লাইন এলাকার তাঁতবাড়ি শোরুম আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। বরিশালে আউটলেটটির পথ চলা উপলক্ষে কেক কেটে শোরুমের উদ্বোধন করেন তাঁতবাড়ি ফ্যাশন বাংলাদেশের কর্ণধার আসাদুজ্জামান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কন্টেন্ট ক্রিয়েটর কেয়া, সিয়াম, মিস্টার বিন খ্যাত রাশেদ সিকদার সহ বরিশালের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বৃন্দ। তাঁতবাড়ি আউটলেট উদ্বোধনী অনুষ্ঠানটি কন্টেন্ট ক্রিয়েটরদের মিলনমেলায় পরিণত হয়। উদ্বোধন উপলক্ষে ক্রেতা সাধারণের জন্য সর্বোচ্চ তিরিশ শতাংশ ছাড় দেওয়া হয়।
আধুনিক স্পর্শ। আমাদের মূল মন্ত্রই এটা। মূলত তাঁত তাঁতের সাথে বাংলা এবং বাঙালির একটা বিশেষ সম্পর্ক রয়েছে, আর সেই সম্পর্কটা কালে কালে হারিয়ে গেলেও আমরা সেটাকে পুনরুত্থাপন করার চেষ্টা করছি। এটাই তাঁতবাড়ির বিশেষত্ব।
বরিশালে আসলেন, কেমন দেখলেন? বরিশালের উদ্দেশ্যে কিছু বলবেন?
বরিশালে আমি এটা প্রথমবার না, অনেকবার এসেছি। বরিশালের লঞ্চ জার্নিটা আমার খুবই ভালো লাগে।
ভালোই লাগছে, সবাই আসছে, সবাইকে দেখতে পেলাম। আর বিশেষ করে বরিশাল, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
কি ধরনের পোশাক সাধারণত এই শোরুমটায় পাওয়া যায়?
ছেলে মেয়ে সবার পোশাকে আছে, বেবিদের পোশাক আছে, মানে সাধারণ জনগণ আসলে সবার জন্যই কিছু না কিছু নিতে পারবে।
বরিশালের জন্য কি বলবেন এই দোকান?
সবাই বরিশাল ঘুরতে আসবেন, আমাদের বরিশাল অনেক সুন্দর।
বিশেষ করে তাঁতবাড়ির বিশেষত্বটা কি, যে এটাকে কেন চয়েস করবে মানুষ?
হ্যাঁ, এখানে হলো মানে সব ধরনের পোশাক আছে, এই জন্য মানুষ বেশি পছন্দ করবে। বিশেষ করে তাদের নিজেদের পোশাক, পাঞ্জাবি আছে, শাড়ি আছে।
ধন্যবাদ, আপনি ভালো প্রশ্ন করছেন। এত পোশাকের ভিড়ে তাঁতবাড়িতে মানুষ এই জন্যই আসবে, তাঁতবাড়ির পোশাকের মান এবং দেশিয়ানা লুকিয়ে রয়েছে। আর তার মধ্যে তাঁতবাড়ি সবসময় চেষ্টা করে স্বল্প দামে স্বল্প বাজেটে ভালো প্রোডাক্ট, ভালো পণ্য মানুষের হাতে তুলে দেয়। আমরা আমাদের টার্গেটই হচ্ছে বাংলাদেশে কোনো ব্র্যান্ডিং ডেভেলপ করা না, আমাদের টার্গেট হচ্ছে মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত সবাই যেন আমাদের আউটলেটে এসে কেনাকাটা করতে পারে। আর আমরা চাচ্ছি যেন দেশীয় যে একটা কালচার, একটা হেরিটেজ, একটা ঐতিহ্য, তাঁতের যে একটা তাঁতিয়ানা, টোটালটাকে আমরা ধরে রাখতে, এমনকি শুধু বরিশালে না, বাংলাদেশের প্রত্যেকটা জেলা সদরে আমরা এটা পৌঁছে দিতে চাচ্ছি ইনশাআল্লাহ। আর তদুপরি আমি বলতে চাচ্ছি, বরিশালের মানুষ অনেক আন্তরিক, আমরা খুব আশাবাদী আমাদের তাঁতবাড়িকে খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে তারা সাদর আমন্ত্রণ করে সুন্দরভাবে নিয়েছেন। আর তার সাথে সবসময় তাঁতবাড়িতে কেনাকাটা করে।